আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে নবী হয়েছেন, 40 বছর আগে নবী নবী ছিলেন না। এটা আপনারা নজরুল্লাহ বলতেছেন না, আয় হায়, শুনতে শুনতে ড্যাট হয়ে গেছে আর কি। মনে রাখবেন, এটাও নতুন জিনিস না, এগুলো পুরানো জিনিস। এগুলা কি জিনিস? পুরানো জিনিস। আগে শোনা যাইতো না। কেন? কারণ আগে পেট্রো ডলারের মাধ্যমে এই আকীদাগুলা প্রমোটেড হয় নাই। এখন এই আকীদাগুলার পেছনে লাখ কোটি টাকা খরচ করা হচ্ছে। আমরা কারো সাথে একমত দ্বিমতের জন্য না। এই যে ঢাকা শহরের মধ্যে 80 বিঘা জমিন, ঢাকা শহরের 2 মাইল পর পর 10 তলা বিল্ডিং। আমার ভাই, আমরা একেবারে আবা খাবা জুব্বা পরে প্রত্যেকদিন মাইকের সামনে এসে আমাকে প্রশ্ন করা হয়েছে, Who asked you this question? কে করেছে আপনাকে প্রশ্ন? আমরা প্রশ্ন রেডি করি, সেই প্রশ্নগুলো আমাদের এসি রুমের মধ্যে বসে বসে ওই নির্দিষ্ট দেশের যেখান থেকে পেট্রো ডলার দেওয়া হয় সেই দেশগুলা থেকে পেট্রো ডলার পেয়ে ওই আকীদাগুলো দিন এবং ধর্মে কোরআনের আকীদা বলে আমরা প্রচার প্রসার করি। আপনারা বুঝতে পেরেছেন? নতুবা ওই যে আমি আপনাকে বলছি, আমার 15 বছরের ছেলে যদি আমার নবীর অনুসরণ করতে চায়, তাহলে তো এখন বলবো, বাবা নবীর অনুসরণ তুমি তো করতে পারবা না, নবীর অনুসরণ করতে হলে তোমাকে অবশ্যই 40 বছরে পদার্পণ করতে হবে। কেন? কারণ আমার নবী নবী হয়েছেন 40 বছর পরে, 40 বছর পরে। তো এখন 40 বছর আগে আমাদের কম কোথায় যাবে? আল্লাহ তো বলছে তোমাদের জন্য রয়েছে, তোমাদের। তো তোমাদের এর মধ্যে কে কে আছে? আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জীবনকে 3 ধাপের বলেছেন। কয় ধাপ? 3 ধাপ। এক ধাপকে আল্লাহ বলেছেন দুর্বলতা, শিশুকাল, যখন কেউ মুভ না করলে আমি মুভ করতে পারতাম না। দ্বিতীয় যুগ, দ্বিতীয় সময়টাকে আমার আল্লাহ বলেছেন কুওয়া, শক্তিশালী টাইম, যেটাকে আমরা ইউথ, আমাদের কি বলি, ইয়াংস্টার্স, বাংলায় কি বলে, যৌবনকাল। এই যৌবনকালকে আমার আল্লাহ শক্তিশালী বলেছেন, এটা একটা কাল। আরেকটাকে আমার আল্লাহ আবার বলেছেন দাফান ওয়া শাইবা, আবারও দুর্বলতার সময়। এটা কোনটা? কুহুলা, মানি বৃদ্ধকাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। এখন 40 বছর হচ্ছে যৌবনকালের লাস্ট বর্ডার। কি border? Last border. After that আপনি জীবনের সূর্যাস্তের সময়টাকে আপনি লিড করা শুরু করেন। ঘটনা যদি আপনি বলেন 40 বছরের পরে, তাইলে তো শিশুকালও গেছে, যৌবনকালও গেছে, জীবনের মোস্ট ইম্পর্টেন্ট টাইম যেটা, সেটা আপনি নবীকে অনুসরণ করতে পারছেন না।
আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা? মনে রাখবেন, আমি কোনো এগুলা নিয়ে ওয়াজ তকরির করতেছি না, আমরা কোনো আলেম না, এগুলো বড় বড় আলেমরা বলবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ভুল কোথায় হয়ে যাচ্ছে? আমার মনে হয় কোনো টেকনিক্যালিটির মধ্যে ভুল হচ্ছে, অথবা মানুষ ভিতরে যে জিনিসটা পোষণ করে জবান দিয়ে সেটাই বের হয়ে যায়। ভিতরে যেটা পোষণ করে জবান দিয়ে কি হয়, সেটাই বের হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের এই ভাইয়েরা হয়তো শিক্ষকের কাছ থেকে শুনেছেন এই ঘটনাগুলাই, বই পড়েছেনও। শেখ আমাদের এখানে ওই ধাপের তিনজন আলেম বড় কঠিন মেজাজের, তোর মধ্যে আমাদের ভাইদের কাছে সবচেয়ে বড় ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া। ওনারা, আমি আমার সাথে বসা এক ব্যক্তি বলতেছেন, কারণ আমরা তো বাইরে থাকি, সব ঘটনা লোকের সাথে বসতে হয়, দোয়া করবেন এখনো পর্যন্ত আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা বিভিন্ন ফতোয়া মারেন, আল্লাহ পাকের মেহেরবানি রাজার ছেলের মতো বসেছি লাখ মানুষের স্টেজের মধ্যে, এখনো পর্যন্ত সুন্নিয়তের গায়ে কেউ টুকা দেওয়ার দুঃসাহস করে নাই। আপনারা বুঝতে পেরেছেন? এখানে এসে আপনারা ব্র্যান্ডিং করেন অমুক সমুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনিও উঠবেন কিয়ামতের দিন, আমরাও উঠবো কিয়ামতের দিন, সেই দিন ফয়সালা হবে কে জায়গার মধ্যে ছিল, কে অজায়গার মধ্যে চলে গেছে। এর আগেও বুঝবেন, এটা এখন আর বলতেছি না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে যেটা চাইতেছিলাম, তো আমাদেরকে ওয়াকালা, উনি বলতেছেন এখন মিটিং এর মধ্যে যে কোনো একটা বিষয়ে কথা হচ্ছিল, ওয়াকালা শাইখুল ইসলাম আল ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, দেখছেন নি কি ইজ্জত। আচ্ছা, আমার কোনো অসুবিধা নাই, তোমার ইমাম তুমি বলছো। এরপর আসছে গাজ্জালির নাম, কিভাবে নিচে জানেন? ওয়াকালাল গাজালি গাফারাহুল্লাহ। আপনারা তো বুঝবেন না, মাদ্রাসার ছেলেরা বোঝার কথা। গাজ্জালির আগে ইমাম নাই, গাজ্জালির আগে হুজ্জাতুল ইসলামও নাই। কি বলেছে? গাফারাহুল্লাহ, মানে গাজ্জালি আল্লাহ তারে ক্ষমা করুক। দেখছেন নি? এরপরে যদি আপনি বলেন আমরা উম্মতের ঐক্য চাই, কি চাই? আপনি আমার ইমামের কোমরের মধ্যে বাঁশ দিয়ে বাড়ি মেরে যদি বলেন, এটাই বলছি ওখানে ঘটনা ছিল, আমরা সবাই ঐক্য চাচ্ছি, মসজিদ ম্যাক্সিমাম তাদের, আমাদের মসজিদ একটা, আমাদের মসজিদ কয়টা? আমার শহরের মধ্যে আমার মসজিদ একটা, মসজিদ সব তাদের, তবু আমাদের কারণে বলে শান্তি পাইতেছে না। তো ডাকছে, আমরা বললাম যে এখানে ডাকবে যাইতে তো রাজি আছে, অসুবিধা নেই, ঐক্যের কথা, আমরা সবাই এক হয়ে চলবো। তো আমি উঠে শুরুতে এই কথা বলছি, আপনি ঐক্যের কথা বললেন, আমার ইমামের কোমরের মধ্যে বাঁশ দিয়ে বাড়ি মেরে আপনি আবার আমাকে দাওয়াত দিয়ে চা খাওয়াইতেছেন, এক লুকমা চা বা এক লুকমা বিস্কিটের দলা আমি মুখে তুলব না। আপনি আপনার ইমামের নাম নিলেন, ওয়াকাল শাইখুল ইসলাম আল ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, আর আমার ইমাম হুজ্জাতুল ইসলাম, আমার ইমাম হুজ্জাতুল ইসলাম, যাকে 550 হিজরির পর থেকে আজকের দুনিয়া পর্যন্ত পুরো পৃথিবীর 75 থেকে 80% মুসলমান হুজ্জাতুল ইসলাম বলে, যার কিতাব পড়ে ইহইয়া উলুমিদ্দিন বলেন, আল মুনকিজ মিনাদ দালাল বলেন, কিমিয়াউ সাদা বলেন, যেই কিতাবগুলা পড়ে এখনো পর্যন্ত নন মুসলিম ইসলাম কবুল করে, সেই ইমামের নাম নিয়েছেন আপনি। ওকাল আল গাজ্জালি গাফারাহুল্লাহ, বেটা উত্তর চিনস না দক্ষিণ চিনস না, ইমাম গাজ্জালির একটা কিতাব পড়স নাই, তুই আবার আমার এখানে ডাকলি ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? এটা মাইন্ডসেট উম্মতের। তো উনি মাইন্ডসেট কি, এখানে তিনজন, ইবনে তাইমিয়া, ইমাম শওকানি, ইমাম ইবনে জাউজি, এই তিনজন এই মাইন্ডসেট তৈরির পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন, সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। এখানে কি ওই এখন পর্যন্ত শুধু 40 বছর না, এ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আম্মা জান আব্বা জান নিয়ে কথা বলা, কারা বলে? তাদেরকে বলতে চাচ্ছিলাম, এই মাইন্ডসেটকে বোঝানো হয়েছে নবী একেবারে সাধারণ একজন মানুষ, ওনাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন, উনি নবী হয়েছেন।